আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনেক প্রোডাক্ট নিয়ে কথা বলবো। দেখুন এখানে আমাদের অসংখ্য প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। তার মধ্যে JomThai হচ্ছে একটা প্রোডাক্ট। এই জমথাইটা হচ্ছে অনেকগুলা গাড়ির কোয়ান্টিটি আছে আমাদের কাছে। তো এই কোয়ান্টিটিগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের নক দিতে হবে। দেখুন এই জমথাইটা হচ্ছে আপনার C B R A B S, C B R non A B S, তারপরে হোন্ডা এক্স মোশন, তারপরে হচ্ছে Honda Yamaha V three, M T fifteen, অসংখ্য বাইকে কিন্তু কোয়ান্টিটি আছে আমাদের কাছে। তো দেখুন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আপনি যদি চান তাহলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন হোলসেল এবং রিটেল দুটোই। তো যারা হোলসেল বা রিটেল নিতে চাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে বেশ কিছু কোয়ান্টিটি আছে। তো রিজনেবল প্রাইসেই দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা যারা নেবেন। আর অনলাইন থেকে নিলে অবশ্যই একটু কিন্তু ডিসকাউন্ট পাবেন। তো দেখলাম আমরা হচ্ছে এ হলো আমাদের JomThai, একটু ভালোভাবে দেখা দিই। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, কোনো ডুপ্লিকেট প্রোডাক্টের কোনো ছাপ আমরা রাখি না। তো এর পাশাপাশি ফাইটো বল রেসার আছে, এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভি থ্রিতে আপনারা ইউজ করতে পারবেন। তার পাশাপাশি আমাদের এখানে অসংখ্য বাইক আছে, Suzuki G S X R, Honda C B R, তারপর Yamaha R one five V three, Yamaha R one five V থ্রির সকল প্রোডাক্ট। তারপরে হচ্ছে এখানে আপনার যে ব্রেক প্যাডগুলো থাকছে, Indonesian Bike Parts, এবং পাশাপাশি আমাদের লুব্রিকেন্টগুলা, হ্যাঁ, অ্যান্ড then হচ্ছে মোটরল্প accessories এবং অসংখ্য টুলস মেশিন আছে এবং Digital Tools মেশিনগুলো যারা আমাদের পেজে যুক্ত আছেন তারা তো বুঝতেই পারবেন যে আমাদের কাছে কী কী প্রোডাক্ট আছে। তো এর মধ্যে oil filter, Mobil filter, oil seal, তারপরে এয়ার ফিল্টার, হ্যাঁ, লক সেট, সুজুকি জি সিক্স, অসংখ্য প্রোডাক্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।